আজকের বাজার দর কেমন যাচ্ছে?
বাজার খুব খারাপ, ছাগল লেচ্ছে না।
খুব খারাপ যাচ্ছে, ছাগল নিচ্ছে না। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার বিখ্যাত মিরপুর গরু ছাগলের হাটে, যেটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলাতে অবস্থিত। এই হাটে ঈদকে সামনে রেখে প্রচুর পরিমাণে গরু এবং ছাগলের আমদানি হয়েছে এবং এই হাটটি সপ্তাহে দুটো দিন বসে থাকে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে এই হাটে ছাগলের দাম দর এবং কেনা বেচা দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভাই, আজকের বাজার দর কেমন যাচ্ছে?
আজকে বাজার একটু কমাই আছে, গেল হাটের একটু কম।
কম কম যাচ্ছে, তাই তো? বাজারে দাম কমে গেছে ঈদের আগে হিসাবে। তো আপনি ছাগল নিয়ে আসছেন?
কত গো ছাগলটা?
জি, ছাগল নিয়ে আসছে।
এই ছাগলটা নিয়ে আসছেন?
জি, ছাগলটা নিয়ে আসছে।
ভাই, এটার দাম কেমন বলছেন?
এটার দাম 20,000 চাচ্ছে,
20,000 টাকা যাচ্ছেন। দাম কেমন বলছে ক্রেতারা?
ক্রেতারা 18-17 বলছে।
18-17 হাজার বলতেছে, আপনি 20,000 বলতেছেন। সুপ্রিয় দর্শক বিন্দু, এটা 18,000 টাকা দাম বলতেছে ক্রেতারা, উনি 20,000 টাকা হলে দিয়ে দিবে। তো প্রিয় দর্শক বিন্দু, আপনাদের ছাগলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভাই, হাটটা কেমন লাগতেছে আপনার কাছে? মোটামুটি আজকে ভালো লাগছে।
হাটটা ভালো।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। মাংস কতটুকু হতে পারে?
মাংস 18-19 কেজি হবে।
18-19 কেজি মাংস হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, এই হাট থেকে একটি ছাগল কেনা বেচা হয়েছে, আমরা দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই, বাজার দর আজকে কেমন যাচ্ছে ঈদের আগে?
ভালো বাজার,
ভালো যাচ্ছে না? ছাগল কিনলেন কুরবানির জন্য? এই ছাগলটা না কয় টাকা নিল ভাই?
13,500।
13,500 টাকা নিয়েছে। মাংস কতটুকু হতে পারে?
জি,
মাংস
মাংস 14 কেজি হতে পারে।
14 কেজি যাবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটা কেনা বেচা হয়েছে। সুপ্রিয় দর্শক বিন্দু, এই হাটে এক ভাই ছাগল বেচতে আসছে, আমরা তার কাছে দাম দর এবং তার মনের কথা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো।
ভাই, আজকের বাজার দর কেমন যাচ্ছে?
বাজার খুব খারাপ, ছাগল লেচ্ছে না।
খুব খারাপ যাচ্ছে, ছাগল নিচ্ছে না। কতগুলো ছাগল নিয়ে আসছেন আপনি?
আর 5-6টা
5-6টা নিয়ে আসছেন। ছাগলের দাম খুব কম বলছে না?
বাট বসে রয়েছে, লোক করে মাটি পর বসে আছে তখন।
ছাগল নিচ্ছে না? না, এই ছাগলটা কত দাম বলছে?
এ ছাগলটা 15-16,
15-16 হাজার টাকা দাম বলছে। আপনি কত বলছেন?
20,000 পারে।
20,000 চাচ্ছেন, দিচ্ছে না? না, আপনার বাসা কোথায় ভাই?
বাসায় বলবে ঠান্ডা রে।
বলবড়ি থানাতে। তো এটা মাংস কতটুকু হতে পারে?
ও 17-18 কেজি।
17-18 কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছিলেন আপনারা ছাগলের বাজার খুবই খারাপ যাচ্ছে, খুবই খারাপ যাচ্ছে।
খুব খারাপ, লেখছে না ঢাকায় হলে না।
তাই সুপ্রিয় দর্শক বিন্দু, এই হাট থেকে একটি ছাগল কেনা বেচা হয়েছে, আমরা দাম দর জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকের বাজার দর কেমন যাচ্ছে ঈদের আগে?
মানে বাজার দর গরু ছাগলের কম, কিন্তু খাজনাটা ভাই মেলা ভাই।
খাজনা কত যাচ্ছে ভাই?
খাজনা মানে বেচালা কিনালা উভয়েরই আমার দেওয়া লাগবে।
কয় টাকা যাচ্ছে?
1500 মানে হাজারে 80 টাকা।
হাজারে 80 টাকা। আমি বাবন দেওয়াটা ওইখানে 200 থেকে 300 টাকার ভিতরে, যত বড় ছাগল হোক, ওইখানে আমার সিস্টেমটা ভালো লাগছে। যাই হোক ভাই, কয় টাকা দিয়ে কিনলেন?
19,000 ভাই।
19,000 দিয়ে কিনেছেন। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
20 কেজি তো হবে আশা করছি।
20 কেজির আশেপাশে মাংস হবে। কুরবানির জন্য কিনেছেন?
জি ভাই।
সুপ্রিয় দর্শক বিন্দু, এই হাটে একটি ছাগল কেনা বেচা হয়েছে, ভাই কিনেছে, 19-20 কেজি মাংস হবে। আপনাদের ছাগলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। ভাই, আপনি খুশি কিনে?
হ্যাঁ আমি খুশি ভাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
Thank you ভাই, thank you.
সুপ্রিয় দর্শক বিন্দু, এই হাটে এক ভাই ছাগল বেচতে আসছে, আমরা তার কাছে দাম দর জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
বলেন ভাই।
ভাই, ভালো আছেন? ভাই আজকের বাজার দর কেমন যাচ্ছে?
জি ভাই, বাজার ভালোই ভাই, খারাপ না, মোটামুটি ভালোই আছে।
ভালোই। আপনি ছাগল নিয়ে আসছেন বিক্রি করতে?
জি
এই দুটা ছাগল, এই সাদা পাকড়াওয়ালা আর কালো, তাই না?
জি ভাইয়া,
ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 28,000।
28,000 টাকা। দাম দর কেমন বলছে?
দাম দর বলছে 20, 22, 24,
22-24 হাজার টাকা দাম বলছে। আর ওই কালোটা কত?
30,000।
কত?
30, 30,
30,000 চাচ্ছেন। দাম কত বলছে?
25, 25, 26,
25,000 টাকা দাম বলছে। সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দাম মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে আছে। ভাই এটার মাংস কতটুকু হতে পারে?
এই 28, 27, 28 কেজি।
27-28 কেজি। এটার
এটা 24, 25 কেজি হবে।
24 কেজি মাংস হতে পারে। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকের বাজার দর কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বাজার দর মোটামুটি ভালো ভাইজান।
মোটামুটি ভালো। ভাই ছাগল বেচতে আসছেন?
জি,
ভাই এই দুইটা ছাগল নিয়ে আসছেন আপনি?
আমি বাড়ির থেকে বেচার জন্য
আপনার মানে পোষা ছাগল বা বাসার ছাগল?
আর বাসার ছাগল বেচতে আনেছি।
তো ভাই এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 22,000,
22,000 টাকা। দাম কেমন বলতেছে?
17-18 হাজার বলছে।
17-18 হাজার টাকা বলতেছে। আর এটার দাম বলছেন কত?
ওইটার দামও 23,000 চাচ্ছি ভাইজান।
23,000। ওইটার দাম বলছে কত?
ওইটা 18-19 বলছে।
18-19 বলতেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
মাংস অমন নয় তো 20 কেজি।
20 কেজির আশেপাশে মাংস হবে। সুপ্রিয় হাটে এক ভাই ছাগল বেচতে আসছে, আমরা তার দাম দর জিজ্ঞাসা করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই আজকের বাজার দর কেমন যাচ্ছে?
আজকে বাজার একটু কম, ছাগলের আমদানি বেশ।
কম কম যাচ্ছে। ঈদের আগে হিসাবে আমদানি বেশি হয়েছে, কমে গেছে ছাগলের দাম।
হ্যাঁ,
তো আপনি কি ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ,
এই ছাগলটা নিয়ে আসছেন। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
আর 16,000 হলে বিক্রি, 14,000 দাম বলে।
16,000 টাকা হলে আপনি বিক্রি করে দিবেন। 14,000 টাকা দাম বলতেছে। মাংস কতটুকু হতে পারে?
16 কেজি হবে।
16 কেজির আশেপাশে মাংস হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, 16 কেজির আশেপাশে মাংস হবে। 14,000 টাকা দাম বলতেছে উনি, 16,000 হলে বিক্রয় করে দেবে। আপনাদের ছাগলটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।